বন্ধুরা, গায়ের সেবা করলে, গায়কে রুটি খাওয়ালে কি ফল পাওয়া যায়? গায়ের কোন অঙ্গকে স্পর্শ করলে সব রোগ নষ্ট হয়? গায়কে নমস্কার করলে কি ফল পাওয়া যায়? এটার থেকে মনুষ্যদের কি লাভ হয়? আজ এই প্রাচীন মহান কথার মাধ্যমে আমি আপনাদেরকে সেটাই বলবো। তো চলুন দেরি না করে শোনা যাক গোমাতার এই মহান কথা। তার আগে কমেন্টে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, একবার দেবর্ষি নারদ ভগবান শ্রীকৃষ্ণের সাথে দেখা করার জন্য দ্বারিকাতে পৌঁছান। ভগবান শ্রীকৃষ্ণের কাছে এসে দেবর্ষি নারদ ওনাকে প্রণাম করেন। দেবর্ষি নারদকে দেখে ভগবান শ্রীকৃষ্ণ প্রসন্ন হয়ে যান আর ওনাকে জিজ্ঞাসা করেন, হে দেবর্ষি, আপনাকে দ্বারিকাতে স্বাগত। আজ কী কারণে আপনি দ্বারিকাতে আসার সিদ্ধান্ত নিয়েছেন? দেবর্ষি নারদ হেসে বলেন, হে প্রভু, আপনি তো সবই জানেন, তারপরও এই দাসের কাছে জিজ্ঞাসা করছেন। আপনার থেকে কি কোনো কিছু লুকিয়ে আছে? আমার মনে কি প্রশ্ন আছে সেটা আপনি ভালোভাবেই জানেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে দেবর্ষি, আমি আপনার দ্বিধাকে জানি, আর এটাও জানি যে আপনি সমস্ত মনুষ্য জাতির কল্যাণের জন্যই আজ এখানে এসেছেন। আপনি নিঃসংকোচে জিজ্ঞাসা করুন আপনার মনে যে প্রশ্ন আছে। তারপর দেবর্ষি বলেন, হে প্রভু, যদি আপনি চান তাহলে আমি আপনার কাছে একটি প্রশ্ন জিজ্ঞাসা করতে চাই। প্রভু, আজ আমি পৃথিবীলোকে ভ্রমণ করছিলাম, তখন আমি একটি অনেক বড় বিচিত্র দৃশ্য দেখি। আমি দেখি যে কিছু দুষ্ট মনুষ্য গোমাতাদেরকে মারছিল, আর অন্যদিকে কিছু মনুষ্য ওই গোমাতাদের পুজো করছিল। প্রভু, এই দৃশ্য দেখে আমার অনেক কষ্ট হয়েছে। মনুষ্য নিজেদের স্বার্থের জন্য নিষ্পাপ পশুদের ওপর অত্যাচার কেন করে? হে প্রভু, আমার মনে এটা জানার জিজ্ঞাসা হচ্ছে যে মনুষ্যরা গাইদের সেবা করে, তাদের পুজো করে তারা কি ফল পায়, আর যারা ওই গাইদের ওপর অত্যাচার করে তারা কোন দণ্ড পায়? এইভাবে দেবর্ষি নারদ শ্রীকৃষ্ণের কাছে প্রশ্ন করেন। তখন শ্রীকৃষ্ণ মৃদু হেসে বলেন, হে দেবর্ষি, আপনি অনেক উত্তম প্রশ্ন করেছেন। যারা গাইদের কষ্ট দেয় তারা তাদের পাপকর্মের জন্য নরকের দণ্ড অবশ্যই পায়, কিন্তু যারা গাইদের সেবা করে তারা উত্তম লোক প্রাপ্তি করে। গায়ের সেবা করলে পৃথিবী লোকে আর পরলোকে মনুষ্য কী ফল পায় সেটা আমি আপনাকে এই কথার মাধ্যমে বোঝাচ্ছি। দেবর্ষি, আপনি এই কথাকে ধ্যান দিয়ে পুরোটা অবশ্যই শুনবেন।
এই কথাকে যে মনুষ্য শোনে আর এটার প্রচার করে তার সমস্ত পাপ নষ্ট হয়ে যায়, সে ধনধান্যের প্রাপ্তি করে আর সে মৃত্যুর পর আমার ধামে যায়। দেবর্ষি বলতে শুরু করেন, হে প্রভু, এটা আমার সৌভাগ্য যে আপনার মুখ থেকে আমি এই কথা শুনতে পাচ্ছি। আমি এই কথাকে ধ্যান দিয়ে পুরোটা অবশ্যই শুনব আর এটার প্রচার আমি অবশ্যই করব। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে দেবর্ষি, প্রাচীনকালের কথা। পৃথিবীলোকে একটি নগরে দিলীপ নামের রাজা ছিল। মহারাজ দিলীপ ধর্মের পালনকারী ছিলেন আর উনি গুণবান, চরিত্রবান আর মহাপরাক্রমী ছিলেন। তিনি ধর্মপূর্বক তার রাজ্যের পরিচালনা করছিলেন আর নিজের প্রজাদের সবসময় প্রসন্ন রাখতেন। ওনার প্রজা সবসময় ওনার থেকে সন্তুষ্ট থাকতেন। মগধ দেশের রাজকুমারী সুদক্ষিণা মহারাজ দিলীপের স্ত্রী ছিলেন। মহারাজ দিলীপ আর মহারানী সুদক্ষিণা অনেক আনন্দে ছিলেন, কিন্তু অনেক বছর কেটে যাওয়ার পরও মহারানীর গর্ভ থেকে কোনো সন্তান হয় না। তখন মহারাজ দিলীপ একান্তে বসে চিন্তা করতে থাকে যে আমি কখনো কোনো পাপ করিনি আর আমি সবসময় ধর্মের মার্গে চলেই সব কাজ করেছি, তারপরও আমার কোন দোষের কারণে আমি সন্তান প্রাপ্ত করতে পারছি না। এতটা চিন্তা করে সে অনেক চিন্তিত হয়ে পড়ে। তারপর ওনার মনে একটি বিচার আসে যে এই সমস্যার সমাধান কেবল মুনি বশিষ্ঠই করতে পারবেন। তিনি আমাকে আমার দোষের ব্যাপারে বলবেন আর পুত্রপ্রাপ্তির জন্য উপায়ও করবেন। এতটা চিন্তা করে মহারাজ দিলীপ তার স্ত্রীর সাথে গুরু বশিষ্ঠের আশ্রমে পৌঁছে যান। আশ্রমে গুরু বশিষ্ঠ ওনার নিত্য আদি কর্ম, ধ্যান আদি কর্ম সমাপ্ত করে নিজের স্ত্রী অরুন্ধতির সাথে বসেছিলেন। ওই সময়ই মহারাজ দিলীপ ওনার স্ত্রীর সাথে ওনার কাছে যান আর ওনার দর্শন করেন। গুরু বশিষ্ঠ মহারাজ দিলীপকে স্বাগত জানায় আর ওনার স্ত্রী অরুন্ধতী মহারানীকে স্বাগত জানায় আর ওনাদের কুশল মঙ্গল জিজ্ঞাসা করে, ওনাদেরকে আশীর্বাদ দেন। গুরু বশিষ্ঠ মহারাজকে বলতে শুরু করেন, হে রাজা, সব কিছু কুশল মঙ্গল আছে তো? আপনি আর মহারানী আজকে হঠাৎ আমার কুটিরে কোন প্রয়োজনে এসেছেন? কী কারণে একটি মহান সম্রাটকে তার রাজপাট ছেড়ে এই জঙ্গলে আমার কাছে আসতে হয়েছে? আপনাদের কুলের সব রাজা মহারাজা পুত্র উৎপন্ন করে তাকে তার রাজপাট সঁপে দিয়ে তপস্যা করার জন্য বনে আসেন, কিন্তু আপনি এখনও যুবক, আপনি এখনই রাজ্যভার সামলাচ্ছেন, আপনি এখনও পুত্র উৎপন্ন করেননি, তাহলে আপনি এখনই রাজপাট ছেড়ে বনে কেন চলে এসেছেন? এটা আপনার মতো মহান সম্রাটের শোভা দেয় না।
তারপর মহারাজ দিলীপ বলেন যে, হে দেবর্ষি, আমি আপনার এখানে তপস্যা করার জন্য আসিনি। গুরুদেব, আমি আপনার কাছে সাহায্য চাওয়ার উদ্দেশ্যে এসেছি। আপনি কৃপা করে আমাকে সহায়তা করুন, আমি অনেক দুঃখী আছি। তারপর মহর্ষি বশিষ্ঠ বলেন যে, হে রাজন, আপনার মতন মহান সম্রাটের কি সাহায্য চাই? আপনি তো স্বয়ংই সবার রক্ষা এবং সহায়তা করতে সক্ষম। মহারাজ দিলীপ বলেন যে, হে গুরুদেব, আমি আপনার কাছে এটা জানার জন্য এসেছি যে কোন দোষের কারণে আমি এখনও পুত্র প্রাপ্ত করতে পারিনি। দয়া করে আপনি আপনার দিব্য শক্তির দ্বারা জেনে আমাকে আমার দোষ বলুন, আর ওই দোষের নিবারণের জন্য উপায়ও অবশ্যই বলুন। পুত্র বিনা আমার জীবন বৃথা হয়ে যাবে, আমি মুক্তি পাব না। তখন মহর্ষি বশিষ্ঠ বলেন যে, হে রাজন, আমি আপনাকে অবশ্যই সাহায্য করব। তারপর মুনি বশিষ্ঠ ওনার দিব্য দৃষ্টি দিয়ে রাজার ভূতকালকে দেখেন। তখন তিনি রাজার একটি ভুলের ব্যাপারে জানতে পারেন। মহর্ষি বশিষ্ঠ মহারাজকে বলেন যে, রাজন, আপনার দ্বারা একটি বড় ভুল হয়েছে, যেটার ব্যাপারে আপনি জানেন না। যখন আপনি ইন্দ্রলোক থেকে দেবরাজ ইন্দ্রের সাথে সাক্ষাৎ করে ফিরছিলেন, তখন মার্গে একটি কল্পবৃক্ষের নিচে দাঁড়িয়ে থাকা গাই আর তার বাছুরকে দেখে আপনি দুর্লক্ষ করে দিয়েছিলেন। ওই গাই আর তার বাছুর অত্যন্ত ক্ষুধার্ত আর কষ্টে ছিল। আপনি ওই কামধেনু গাইকে না তো ভোজন করিয়েছেন, না তো তাকে নমস্কার করেছেন। গাইটি আপনার কাছে সাহায্যও চেয়েছিল, কিন্তু আপনি আপনার প্রসন্নতাই হারিয়েছিলেন আর আপনি ওই গায়ের আওয়াজ শুনতে পাননি। আপনার কৃতজ্ঞতাকে দেখে ওই গাই অত্যন্ত দুঃখী হয় আর সে আপনাকে শাপ দিয়েছে। যে মনুষ্য গাইকে কষ্টে দেখে তার সহায়তা করে না, ক্ষুধার্ত গোমাতাকে ভোজন করায় না, তার ওপর তো মহাপাপ লাগে। আর ওই গায়ের সাপের কারণে আপনার কোনো সন্তান নেই। এইভাবে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপকে ওনার দোষের ব্যাপারে বলে দেয়, যেটা শুনে মহারাজ অনেক দুঃখী হয় আর অনুশোচনা করে বলতে থাকেন, হায়, এটা আমি কি করে দিয়েছি! আমার মূর্খতার কারণে ওই গাই আর তার কোমল বাছুরকে দুঃখ ভোগ করতে হয়েছে। আমার তো রাজা হওয়ার কোনো অধিকারই নেই। মহারাজ বলেন যে, হে গুরুদেব, আমি আমার এই ভুলকে শুধরাতে চাই। দয়া করে আপনি আমাকে কোনো উপায় বলুন যার জন্য আমি এই ঘোর পাপ থেকে মুক্তি পেতে পারি। আমার অপরাধ ক্ষমার যোগ্য নয়, কিন্তু তারপরও আমি প্রায়শ্চিত্ত করতে চাই।
তারপর মহর্ষি বশিষ্ঠ বলতে শুরু করেন, হে রাজন, আপনি দুঃখী হবেন না। এই দোষ থেকে মুক্তির উপায় অবশ্যই আছে। আপনি আমার আশ্রমের নন্দিনী নামের গায়ের সেবা করুন। সে ওই কামধেনু গায়ের পুত্রী, যার আপনি সাহায্য করেননি। আপনার স্ত্রীর সাথে মিলে আপনি ওই গায়ের সেবা করুন, তার সাধনা করুন। তিনি আপনাদেরকে অবশ্যই সন্তান প্রদান করবেন। তখনই ওই নন্দিনী গাই বাইরে থেকে আশ্রমে প্রবেশ করে। ওই গায়কে আসতে দেখে মহর্ষি বশিষ্ঠ বলেন, হে রাজন, দেখুন, কেবল স্মরণ করা মাত্রই কল্যাণকারী ওই নন্দিনী গায় স্বয়ং এখানে চলে এসেছেন। আপনি ভাগ্যশালী। এই গাই অবশ্যই আপনার দুঃখ দূর করবে। এই নন্দিনী গায়ের পিছনে পিছনে ঘুরে তার সেবা করুন। জঙ্গলে থাকা হিংস্র পশুদের থেকে তার রক্ষা করুন। আশ্রমে ফিরে আসলে রানী সুদক্ষিণা ওনার সেবা করবেন। এটা থেকে প্রসন্ন হয়ে ওই গাই তোমাদেরকে অবশ্যই সন্তান প্রদান করবেন। তারপর মহারাজ দিলীপ এমনটা করারই সিদ্ধান্ত নেন। তারপর পরের দিন সকালে মহারানী ওই গায়ের পূজা করে আর রাজা ওই গায়কে চড়ানোর জন্য বনে নিয়ে যায়। যখন ওই গাই চড়তে শুরু করে তখন মহারাজ তার পিছনে পিছনে চলত। এদিক ওদিক থেকে সবুজ ঘাস এনে ওই গাইকে খাওয়াতে থাকে। যখন ওই গাই কোনো বৃক্ষের নিচে বসত তখন মহারাজও তার সাথে বসে বিশ্রাম করত। মহারাজ ওই গায়ের শরীর থেকে মাছি সরাতো, নিজের হাত দিয়ে তার মাথায় হাত বুলিয়ে দিত। এইভাবে মহারাজ ওই গায়ের সেবা করতে থাকে। যখন সন্ধ্যা হয় তখন মহারাজ ওই গায়ের সাথে আশ্রমে ফিরে আসে। আশ্রমে ফিরতেই ওই গাই তার খুর দিয়ে মহারাজের শরীরের ওপর ধুলো ওড়ায়, যার থেকে মহারাজের শরীর পবিত্র হয়ে যায় আর ওনার সব পাপ নষ্ট হয়ে যায়। তারপর মহারাজ এগিয়ে এসে ওই গায়ের আরতি করে আর বিধিপূর্বক গায়ের পূজা করেন। বারবার ওই গায়ের সামনে তার মস্তক ঝুঁকায়। তারপর ওই গায়ের প্রদক্ষিণা করে হাত জোড়ো করে সে তার সামনে দাঁড়িয়ে পড়ে। তারপর ওই গায়ে রানীর পূজা স্বীকার করে আর রানীর ওপর তার দৃষ্টি দিয়ে তার সব দোষ সমাপ্ত করে দেয়। গায়ের দৃষ্টি পড়তেই রানী অত্যন্ত পবিত্র হয়ে যায়। এইভাবে মহারাজ দিলীপ ওই নন্দিনী গায়ে সেবা করতে থাকে। ২০ দিন কেটে যায়। তারপর ২১তম দিনে মহারাজ যখন গাইকে নিয়ে বনে চলে যায় তখন ওই গাই চড়তে চড়তে হিমালয় পর্বতে চলে যায় আর মহারাজও তার পিছনে পিছনে চলে যায়। তার মধ্যে একটি সিংহ এসে নন্দিনী গাইকে বলপূর্বক তার উপর হামলা করে।
মহারাজ ওই সিংহ আসার আওয়াজ পর্যন্ত পায় না। সিংহের কাছে ফেসে থাকা নন্দিনী গায় মৃদু স্বরে অনেক জোরে চিৎকার করে, হে মহারাজ, আমার রক্ষা করো, হে মহারাজ, আমার রক্ষা করো। যেই মহারাজ ওই গায়ের আওয়াজ শোনে তখন তিনি দেখেন যে একটি ভয়ঙ্কর সিংহ ওই গায়কে ধরে রেখেছে আর ওই গায়ের চোখ দিয়ে অশ্রু ঝরছে। এটা দেখে মহারাজ ব্যথিত হয়ে ওঠেন। তিনি তখনই ওনার বাণ বের করেন আর ওই সিংহকে মারার জন্য প্রস্তুত হন। ওই সময় ওই সিংহটি মহারাজের দিকে দেখে। ওই সিংহের দৃষ্টি পড়তেই মহারাজের শরীর স্তব্ধ হয়ে যায়, ওনার শক্তি ক্ষীণ হয়ে যায়, ওনার সব বল নষ্ট হয়ে যায়। এখন ওনার ভিতরে ওই বাণ ছাড়ারও শক্তি ছিল না। তারপর ওই সিংহ মহারাজকে বলতে শুরু করে, হে রাজন, আমার ওপর প্রহার করা তোমার ক্ষমতার বাইরে, কারণ ভগবান শিব আমারই পিঠে পা রেখে নন্দীর ওপর বসে। এই জন্য তুমি আমাকে মারার চেষ্টা করো না, এখান থেকে চলে যাও। বিধাতা আজকে এই গায়কে আমার গ্রাস নিযুক্ত করেছে, এই জন্য তুমি এটাতে দখল দিও না। আমি জানি যে তুমি সূর্যবংশের জন্মানো রাজা দিলীপ। এই হিমালয় পর্বতে ভগবান শিবের অনেক মায়া ছড়িয়ে আছে, এই জন্য তুমি এখনই এখান থেকে চলে যাও। তারপর মহারাজ বলতে শুরু করেন, হে মৃগরাজ, দয়া করে আপনি এই গায়কে মারবেন না। সে মহর্ষি বশিষ্ঠের সব ইচ্ছা পূরণকারী নন্দিনী গায়, তার হত্যা করলে তোমার ওপর মহাপাপ লাগবে। গুরুদেব এই গায়ের রক্ষা আর তার সেবা করার আদেশ আমাকে দিয়েছেন। এই গায়ের একটি বাছুরও আছে যে ঘরে তার পথ দেখছে। আমি এই গায়কে মারার জন্য এখানে ছেড়ে যেতে পারবো না। তুমি ভগবান শিবের সেবক, এই জন্য তোমার হাত থেকে এই গায়কে ছাড়ানো আমার জন্য অসম্ভব। এই জন্য আমার আপনার কাছে মিনতি যে আপনি এই গায়কে জীবন দান দিন। এই গায়ের বদলে আমি আপনাকে আমার শরীর সমর্পিত করছি, যার জন্য আপনার ক্ষুধা মিটে যাবে আর এই গায়ের রক্ষাও হয়ে যাবে, আমার বচনের পালনও হয়ে যাবে। তার সাথে গোরক্ষার জন্য প্রাণত্যাগ করায় আমি উত্তম গতি প্রাপ্ত করব। এতটা বলে মহারাজ ওই সিংহের সামনে হাত জোড়ো করে বসে পড়েন আর চোখ বন্ধ করেন। তারপর হঠাৎ ওই রাজা তার কানে একটি আওয়াজ শুনতে পায়, পুত্র ওঠো, আমি তোমার সেবার থেকে অত্যন্ত প্রসন্ন। এটা শুনে মহারাজ উঠে দাঁড়ায় আর তিনি ওনার সামনেই ওই গায়কে দেখেন।
আর ওই সিংহকে কোথাও দেখা যাচ্ছিল না। তখন ওই নন্দিনী গায়ে রাজা দিলীপকে বলে যে, হে রাজন, আমি নিজেই আমার মায়ার দ্বারা সিংহের রূপ ধারণ করে তোমার পরীক্ষা নিচ্ছিলাম। যমরাজও আমাকে ধরার বিচার করবে না। আমার রক্ষা করার জন্য তুমি তোমার প্রাণ দেওয়ার জন্য প্রস্তুত ছিলে, এই জন্য আমি তোমার ওপর অনেক প্রসন্ন। এখন তুমি আমার কাছে বরদান চাও, তোমার যেটা মনোকামনা তুমি সেটা আমাকে বলো, আমি অবশ্যই সেটা পূরণ করব। মহারাজ দিলীপ বলেন যে, হে গোমাতা, আমার মনে যে ইচ্ছা আছে সেটা আপনি অবশ্যই জানেন। দয়া করে আমাকে পুত্র প্রদান করুন, আমার এটাই কামনা। তারপর ওই নন্দিনী গাই বলে, হে পুত্র, তুমি আমার দুধ পান করো, এটার জন্য তুমি অত্যন্ত বুদ্ধিমান আর গুণবান পুত্রের প্রাপ্তি করবে। মহারাজ দিলীপ বলতে শুরু করেন, হে মাতা, এই সময় আমি আপনার মধুর বচন শুনে তৃপ্ত হয়ে গেছি। এখন আপনি আমার সাথে আশ্রমে চলুন, আর আমি আপনার পূজা আরাধনা করে আমার অনুষ্ঠানকে পূরণ করে আপনার অমৃত সমান দুধের পান করব। তারপর মহারাজ দিলীপ ওই গায়কে সাথে নিয়ে আশ্রমে চলে যান। আশ্রমে পৌঁছানোর পর মহারানী সুদক্ষিণা এগিয়ে এসে ওই গায়ের পূজন করেন। তখন ওই গায়ে বলেন, হে মহারানী, আপনি আমার পিঠকে স্পর্শ করুন, এর থেকে আপনি অত্যন্ত গুণবান, বলবান আর বিদ্বান পুত্রের প্রাপ্তি করবেন। তারপর মহারানী গায়ের পিঠকে স্পর্শ করেন। মহারাজ আর মহারানী ওই গায়ের বিধিপূর্বক পূজা আরাধনা করেন আর ওনার অমৃতের সমান দুধকে প্রসাদ মনে করে গ্রহণ করেন। ওনাদের দুজনের প্রসন্নতা দেখে মহর্ষি বশিষ্ঠ বলতে শুরু করেন, হে রাজন, এখন এই গাই তোমাদের দুজনের ওপর প্রসন্ন আছে, তোমাদের মনোকামনা অবশ্যই পূরণ হবে। যে মনুষ্য গায়ের সেবা করে, তাকে ভোজন করায়, তার প্রদক্ষিণা করে, তার সব মনোকামনা পূরণ হয়। যে গাইকে রক্ষা করে তার কখনো দুর্গতি হয় না। মৃত্যুর পর সে গোলকে যায় আর ভগবান শ্রীকৃষ্ণের সাক্ষাৎ দর্শন করার ভাগ্য সে প্রাপ্ত করে। যে শ্রদ্ধাপূর্বক গায়ের দুধ পান করে সে সব রোগের থেকে দূরে থাকে। গায়ের পিঠের ওপর যে কুবর থাকে তাকে স্পর্শ করে তার সব দোষ আর পাপ নষ্ট হয়ে যায়। যে গায়ের দান করে সে বৈতরণী নদীতে গায়ের লেজ ধরে পার হয়ে যায়। যে স্ত্রী গায়কে রোজ রুটি খাওয়ায় সে সৌভাগ্যশালী হয়ে যায়, তার সমস্ত পাপের নাশ হয়ে যায়, তার সব মনোকামনা পূরণ হয়ে যায়। এই জন্য সদা গোমাতার রক্ষা, পূজা আর ভোজন করানো উচিত। এতটুকু করলে মনুষ্য সব ঐশ্বর্য প্রাপ্ত করে নেয়, তার দারিদ্রতা সমাপ্ত হয়ে যায়।
তারপর ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে হে দেবর্ষি, এইভাবে মহারাজ দিলীপ দ্বারা গায়ের সেবা করে তিনি এক সুন্দর পুত্রের প্রাপ্তি করেন, যার নাম রঘু রাখা হয়, যার নামে এই সূর্যবংশের খ্যাতি হয়, আর পরে তার বংশ রঘুবংশ নামে প্রসিদ্ধ হয়। বন্ধুরা, আপনারাও প্রতিদিন গায়ের সেবা করুন, রোজ গাইকে রুটি খাওয়ান, গাইকে রক্ষা করুন। আপনাদের এই কথা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানান। কমেন্টে জয় শ্রীকৃষ্ণ আর জয় গোমাতা অবশ্যই লিখবেন। তার সাথে সাথে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো কাহিনীতে। তত সময় নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।